আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এলাকাবাসী, বর্তমান সময়ে তীব্র তাপদাহ তথা গরম থেকে বাঁচার জন্য আমাদের সকলকেই আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করতে হবে। তো এই জন্যই বৃহস্পতিবার সকাল দশ ঘটিকার সময় ইস্তিসকার সালাত আদায় করার জন্য অনেক মানুষ একত্রিত হয়েছে মাহমুদবাগ ইসলামিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে।
অতীতের গুনাহ, যার যার যে গুনাহ, এই গুনাহগুলি খালেস দিলে মাপ চাইতে হবে, নতুন করে তওবা করতে হবে। আর কি জীবনে যদি কোনো বেহক করে থাকি কারো কাছে, কারো আজ।
হায় আল্লাহ তাআলা, তুমি তাকায় দেখো যে মুহূর্তে তামাম পৃথিবীর এক অংশ বাংলার জমিনে লক্ষ লক্ষ মানুষকে সামনে নিয়ে আল্লাহ যে মুহূর্তে অনাবৃষ্টি এবং অতিবৃষ্টি সব বৃষ্টি বন্ধ হয়ে গেছে, মানুষ বাড়ি থেকে বাজার, বাজার থেকে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান থেকে শহর বন্ধ হয়ে অফিস আদালতে যাওয়া পর্যন্ত যে বান্দাগুলোর বন্ধ হয়ে গেছে, আল্লাহ অতিষ্ঠিত হয়ে তোমার বান্দাদের নিয়ে তোমার শাহী দরবারে দুহাত পেতে আবেদন করি, আল্লাহ তুমি হেদায়েতের হাদি রব্বুল আলামিন, খাস করে আমরা যে নিয়তে যে কারণে তোমার কাছে হাত পেতেছি, আমাদের নিয়াতার আমাদের কারণ জেনে তুমি আমাদের নিয়াত তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমরা মানুষ, আমাদের আদি পিতা হযরত আদম ভুল করেছে, আমাদের আদি মা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছে। পৃথিবীতে যত মানুষ।